বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজ আমি বেশ কিছু মজাদার এবং হাসির জোকস উপস্থাপন করতে চলেছি। আপনারা এই জোকসগুলি শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। বিশ্বজিৎ তার বন্ধু সুদীপকে বলছে, জানিস, কাল আমি আর গিন্নি বৈঠকখানায় বসেছিলাম, তখনই আমাদের সুন্দরী পড়শিনী আমাদের বাড়িতে এলো। গিন্নি আমাকে পরিচয় করিয়ে দিল। তো সে তো অবাক হয়ে বলল, আরে উনি আপনার স্বামী? গিন্নি বলল, কেন, কি হয়েছে? পড়শিনী, না কিছু নয়। গিন্নি বলল, আরে কি হয়েছে বলো না। তখন পড়শিনী লাজুকভাবে বলল, খুবই হ্যান্ডসাম। এবার তুই বল, এই কথায় সারা রাত না খাইয়ে রাখা একটা কথা হলো? বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। এক বৃদ্ধ হসপিটালে তার শেষ নিঃশ্বাস নিচ্ছিল। বেডের পাশে একজন নার্স আর বৃদ্ধর স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ে ছিল। বৃদ্ধ বড় ছেলেকে বলল, আমি তো আর বেশিক্ষণ বাঁচব না, তাই কাপাসডাঙ্গার পনেরোটি বাড়ি তুই নে। মেয়েকে বলল, নলডাঙ্গার সতেরোটি বাড়ি তুই নে। ছোট ছেলেকে বলল, তোকে তো আমি খুব ভালোবাসি, তাই কোদালিয়ার কুড়িটি বাড়ি তোর। স্ত্রীকে বলল, আমার যাবার পর কারোর কাছে তোমাকে হাত পাততে হবে না, তাই ব্যান্ডেলের দশটি ফ্ল্যাট তুমি রাখো। তখন নার্স তার স্ত্রীকে বলল, আপনি কত ভাগ্যবান, আপনার স্বামী আপনাদের জন্য কত সম্পত্তি দিয়ে যাচ্ছেন। এ কথা শুনে স্ত্রী বলল, কিসের সম্পত্তি? ও দুধওয়ালা আমাদের সকালে দুধ দেওয়ার ডিউটি ভাগ করে দিচ্ছে। এ কথা শুনে নার্স অজ্ঞান। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। এক মহিলা শপিং মলে বিস্কুটের প্যাকেট চুরি করে ধরা পড়ল। কোর্টের জজ, তুমি যে বিস্কুটের প্যাকেটটা চুরি করেছিলে সেটাতে দশখানা বিস্কুট ছিল, তাই তোমার দশ দিনের জেল হবে। এ কথা শুনে পিছনে বসে থাকা ওই মহিলার স্বামী চেঁচিয়ে বলল, স্যার, ও একটা সাবুদানার প্যাকেটও চুরি করেছিল।
বন্ধুরা, এখনকার জোকসটিও দারুণ মজার, তাহলে শুনুন। স্বামীর সব সময় মনে হয় যে ও স্ত্রী কোনো কাজ করে না, সারাদিন টিভিতে সিরিয়াল দেখে। একদিন সে ঈশ্বরকে বলল, আমি সারাদিন খেটে মরি আর ও ফুর্তিতে থাকে। শুনে ঈশ্বর বললেন, ঠিক আছে, আমি তোমাকে স্ত্রী করে দিচ্ছি আর তোমার স্ত্রীকে তোমার রূপ দিচ্ছি। পরের দিন সকালে উঠে স্বামী চা করলো, জলখাবার বানালো, তারপর বাচ্চাদের তৈরি করে স্কুলে দিতে গেল। ফিরে এসে আবার রান্না, বাচ্চারা ফিরলে তাদের খাওয়ানো, হোমওয়ার্ক করানো ইত্যাদি। স্বামী আর নিতে পারল না। পরের দিন ঈশ্বরকে বলল, আমি আর পারছি না, আমাকে দয়া করে নিজের জায়গায় ফিরিয়ে দিন। এখানেই গল্প একটা নতুন মোড় নিল। ঈশ্বর একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বললেন, আমার আর কিছু করার নেই, কারণ গতকাল রাতে তুমি প্রেগনেন্ট হয়ে গেছো। আবার নয় মাস পর তোমার সঙ্গে দেখা হবে। আরেকটি জোকস বলছি, শুনুন। বিমল তার ছেলেকে সাথে নিয়ে তাড়াহুড়ো করে ডাক্তারের কাছে গেল। বিমল, ডাক্তারবাবু, আমার ছেলে বাইকের চাবি গিলে ফেলেছে। এ কথা শুনে ডাক্তারবাবু বলল, এটা কতক্ষণ আগে হয়েছে? বিমল, এক সপ্তাহ আগে। ডাক্তার, আগে নিয়ে আসেননি কেন? তখন বিমল বলল, এতদিন আমার কাছে ডুপ্লিকেট চাবি ছিল, আজ সেটাও হারিয়ে গিয়েছে। আরেকটি জোকস বলছি, শুনুন। বাড়িতে কেউ নেই তাই দেখে চোর এলো। দরজাতে লেখা, দরজা ভাঙার দরকার নেই, বোতাম টিপুন খুলে যাবে। বোতাম টিপতেই পুলিশ চলে এলো, চোর ধরা পড়ল। থানায় যাওয়ার পথে পুলিশ জিজ্ঞাসা করলো, সপক্ষে কিছু বলার আছে? চোর হতাশ হয়ে বলল, কিছু না স্যার, শুধু মানুষের উপর থেকে বিশ্বাসটাই উঠে গেল। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। ভালো লাগলে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।